ক্লাস ফাইভের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সব সব থেকে যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটা ইংলিশ বিষয়ের Gandhi The Mahatma, আমরা এই চ্যাপ্টার প্রশ্নগুলো সলভ করবো আজকে। যারা আমার চ্যানেলে এরকম পরপর ভিডিও পেতে চাও তারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমি আগেই বলেছি ক্লাস ফাইভের কিন্তু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ফার্স্ট সামেটিভ এক্সামের খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার হচ্ছে ইংলিশের lesson one Gandhi the Mahatma, এটার প্রশ্নগুলো কমপ্লিট করি। ওকে, প্রথমে দেখো আমি কিছু কথা বলে রাখি। রিড the following sentence, এইটা একটু বলে দিই। We should love all human beings, সকল মানুষকে আমাদের ভালোবাসতে হবে। We must not neglect the old and weak, বৃদ্ধ এবং দুর্বল মানুষদের কখনোই অবহেলা করা উচিত নয়। We must speak the truth, সবসময় সত্যি কথা বলা উচিত। We should not harm others, অন্যর ক্ষতি করা উচিত নয়। We should respect elder, বড়দের সবসময় সম্মান জানানো উচিত। We must love our country, আমরা অবশ্যই আমাদের দেশকে সবসময় ভালোবাসবো। ওকে, এই ছটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ক্লাস ফাইভে যারা পড়ছে তাদের দিকে। ওই জন্য বইয়ের শুরুতেই কিন্তু একটা সুন্দর কিছু জিনিস তোমায় দিয়েছে, সেটা কিন্তু তোমরা জেনে নাও। এবার দেখো এখানে কলম এ দিয়েছে, কলম বি দিয়েছে, কলম এতে কিছু ছবি দিয়েছে বিখ্যাত মনীষীদের এবং তার নাম দিয়েছে। প্রথমে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, দ্বিতীয়টা আছে স্বামী বিবেকানন্দ, তৃতীয়ত আছে মহাত্মা গান্ধী। ওকে, তো আমরা এই মহাত্মা গান্ধীর কথা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে গান্ধীজিকে আমরা দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছ তোমরা। আশা করছি তোমরা এইটা পুরো ইংলিশের বাংলা ভালো করে করে নিয়েছো। আমরা চলে আসি একদম ডাইরেক্ট প্রশ্নতে। অ্যাক্টিভিটি ওয়ান দেখো কী দিয়েছে। দেখো অ্যাক্টিভিটি ওয়ানে কী দিয়েছে, let let's put a tick mark of choose the right answer. এখানে দুটো করে অপশান আছে, এর মধ্যে যেটা ঠিক, এই এইটার এটার মধ্যে যেটা ঠিক সেটার উপরে ঠিক মারতে হবে। ওকে, এইটা দেখো গান্ধীজির ড্রেস, গান্ধীজির পোশাক, অ্যারেঞ্জড না সারপ্রাইজড the boy. গান্ধীজির পোশাক দেখে ছেলেটা কী করেছিল, অবাক হয়ে গিয়েছিল, তাহলে এখানে কী হবে, সারপ্রাইজড the boy হবে। ওকে, দ্বিতীয়টা দেখো Gandhiji told that he was very poor না রিচ। গান্ধীজি বলেছিল যে সে খুবই গরিব না ধনী, পুয়ার মানে গরিব, রিচ মানে ধনী। গান্ধীজি বলেছিল সে খুবই গরিব, পুয়ার হবে। সেটা the boy's mother made cloth না suits, the boy's mother made clothes shoes. ছেলেটির মা তৈরি করেছিল জামা কাপড় না জুতো, এটা কী হবে, জামা কাপড়। Gandhiji's family was very large small, গান্ধীজির পরিবার ছিল খুবই বড় না ছোট, এটা হবে খুবই বড়, লার্জ। ওকে, এবার চলে আসি আমরা activity two, let's fill the table with information from the text. মানে কি, এটা পাঠ্যাংশ থেকে তথ্য নিয়ে এটা পূরণ করতে হবে। তাহলে যে পাঠ্যাংশ মানে কি, এই যে পৃষ্ঠাটা আছে, এই যে পড়াটা আছে, এই পড়া থেকে উত্তর নিয়ে এইখানে লিখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রশ্নপত্র তোমাদের পরীক্ষায় এরকমই আসবে যে পাঠ্যাংশ থেকে নিয়ে কিন্তু পূরণ করা। ওকে, তো প্রথমে দিয়েছে what আর হু, কি দিয়েছে? ভিজিটেড মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর সঙ্গে দেখা দেখা করেছিল। মহাত্মা গান্ধীর সঙ্গে হু মানে কি, কে দেখা করেছিল, হু মানে কি বাংলায় কে। মহাত্মা গান্ধীর সঙ্গে কে দেখা করেছিল? ছোট ছেলে, a a little boy, little boy মানে একটি ছোট্ট বালক। এবার দেখো could see well, ভালো সেলাই করতে পারতেন। কে ভালো সেলাই করতে পারতেন? The little boys mother, ছোট্ট ছেলেটির মা কিন্তু ভালো সেলাই করতে পারতেন। Had forty crores brother and sisters, আমার আছে চল্লিশ কোটি ভাই বোন। এটা কে বলেছিল? এটা বলেছিল গান্ধীজি। তাহলে কী হবে এটা? মহাত্মা গান্ধী। ওকে, এবার চলে আসো অ্যাক্টিভিটি থ্রি এতে। অ্যাক্টিভিটি থ্রি দেখো কী দিয়েছে, let's complete the following sentence with information the text. Gandhiji visited different places to, Gandhiji ভ্রমণ করেছিল বিভিন্ন অনেক রকম জায়গাতে। এটা এরপর কী হবে টু এরপর, এ দেখো to collect funds for Indian freedom struggle, এটা হবে, ঠিক আছে। তাহলে কী হবে? গান্ধীজি, দেখো Gandhiji visited different places to এতটা পর্যন্ত দেওয়া আছে, এরপর উত্তর এটা হবে collected funds for Indian freedom struggle, মানে ভারতীয় মুক্তি সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের জন্য তিনি ফান্ড মানে টাকা পয়সা কালেক্ট করতে গিয়েছিল। বিয়েটা দেখো, in Odisha Gandhiji meet a meet an old woman, তাহলে কী হবে? অ্যান ওল্ড ওম্যান, ঠিক আছে, একজন বৃদ্ধ মানুষ মহিলাকে কিন্তু তিনি দেখে পেয়েছিলেন। সেটা দেখো, the old woman went near Gandhiji and the old woman want went near Gandhiji and and gave him a coin after after touching touching his feet his feet হয়ে গেল। এরপর দেখা গিয়েছে Jamunlal asked Gandhiji for for the coin that that the old woman woman gave him gave him. Okay, activity four. Activity four কি দিয়েছে? Let's write T for true statements and F for false. আমরা এইগুলো পড়ে যদি এই বাক্যটা ঠিক হয় টি লিখব, যদি ভুল বাক্য হয় এফ লিখব। টি মানে সত্য বাক্য, মানে ঠিক বাক্যের পাশে টি লিখব, মিথ্যে বাক্য বা ভুল বাক্য হলে আমরা এফ বা ফলস লিখব। কী দিয়েছে এটা? Gandhiji never visited any place. Gandhiji কখনোই ভিজিট করেনি, মানে কোনো জায়গাতে তিনি যাননি। এটা কি সত্যি না মিথ্যে? এটা কিন্তু মিথ্যে। গান্ধীজি কিন্তু অনেক জায়গাতে গিয়েছিলেন আমাদের ভারতবর্ষ স্বাধীন করার জন্য, কিন্তু তিনি ফান্ড বা টাকা তোলার জন্য এবং ভারতবর্ষ স্বাধীন করার জন্য কিন্তু অনেক জায়গাতেই তিনি গিয়েছিলেন, যেমন ওড়িশাতে গিয়েছিলেন, ঠিক আছে। তো এখানে কী হবে? এটা মিথ্যে, অর্থাৎ ফলস হবে। ওকে, এফ মানে ফলস, ফলস মানে কি মিথ্যে। ওকে, এরপর দেখো কি দিয়েছে, the woman, বিয়েরটা এটা হয়ে গেল বিয়েরটা, the woman from Odisha wore a new sari. একটি বৃদ্ধ মহিলা ওড়িশাতে, অর্থাৎ উড়িষ্যা রাজ্যে তিনি নতুন শাড়ি পরে এসেছিল। এটাও কিন্তু মিথ্যা হবে, তিনি কিন্তু এটি পুরনো শাড়ি পরে এসেছিলেন। এই যে দেখো লেখাই আছে her sari was torn. Okay, এরপরে দেখো সেটটা, Gandhiji got a coin from the old woman. Gandhiji got a coin from the old woman. Gandhiji একটি কয়েন নিয়েছিলেন, গান্ধীজির কয়েন দিয়েছিলেন একটি কি বৃদ্ধ মহিলা। এটা কী হবে? এটা টি হবে, এটা কিন্তু সত্যি। ওকে, দেখো এখানে লেখা আছে, দেখো দেখো he asked Gandhiji for the coin. Okay, এখানটা দেখো লাইনটা পাবে যে then she gave him a coin. Okay, এবার দেখো ডিএরটা, Jamanlal collected the coin from Gandhiji. Jamanlal collect করেছিল কয়েনটি গান্ধীজির কাছ থেকে। এটা কিন্তু ভুল, এটা কিন্তু সেই বৃদ্ধ মহিলার কাছ থেকে সেটা নিয়েছিল। ওকে, তাহলে আমাদের টু ফলসগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ।